অনেকেই জানি না কীভাবে কলার থোরটা কাটতে হয়। তো আমি এই কলার থোরটা নিয়ে আসছি। আমি কলার থোরটা সবসময় কলা গাছের এক পরত দুই পরত সাথে করে নিয়ে আসি, যেন এইভাবে কয়েকদিন নরম থাকে। একটু নরম থাকলে ভালো হয় আর আঁশও কম হয়। তো এটা কাটার একটা ভালো পদ্ধতি হচ্ছে একবার করে গোল চাক করে কাটা, একবার করে আঙ্গুলে এরকম প্যাঁচ দিয়ে নেয়া, ওই যে আমি যেরকম করতেছি। তো এইভাবে করে নিলে এই ভাজিগুলা খুব সুন্দর হয়, একেবারে আলুর মতন ঝুরি ঝুরি ভাজা হয়ে যাইতেছে আর আঁশগুলাও থাকতেছে না। তো এটা এইভাবে রান্না করতেও অনেক সুবিধা। এইটা জিনিসটা এমন একটা জিনিস যেটা ডাক্তাররা পর্যন্ত খাইতে বলে যে কলা গাছের এই ভেতরের এই জিনিসটা বিশেষ করে কিডনি পেশেন্টদের এই ডাক্তাররা স্পেশালভাবে এটা খাইতে বলে। আমাদের এখান থেকে অনেকেই যাদেরকে কিডনিতে একটু সমস্যা আছে অনেকে এখান থেকে চাইয়া চাইয়া নেওয়া যায়। তো এইখানে যে আছে এগুলো আমার 2-3 দিন ভালোভাবেই চলে যাইব। আমি এটা এরপর ভাজি করে নেব। আর এটা কাটার সাথে সাথে পানির মধ্যে রাখতে হইব, কারণ আর নইলে একটু কালচে ধরনের হয়ে যায়, যেটা দেখতে ভালো লাগে না। এটা পানির মধ্যে ডুবাই রাখলে এরকম সাদা সাদা।